কানারাতে চোখ ডলতে ডলতে আমি ঘুম থেকে উঠে পড়ি। এই দেখো বন্ধুরা, ঘুটঘুটে অন্ধকার, এখন কিন্তু বাজে সকাল পুরো চারটে, মানে আধা রাত। ইডলি বানাবো, সাম্বার বানাবো। আজকে বিশাল আমার কিন্তু প্রেশার আছে রান্নার, মানে টিফিন বক্সের। তো ইডলি মোটামুটি অর্ধেকটা করা হয়ে গেছে, এখনও অর্ধেকটা হবে। ইডলি মশলা বানানো কমপ্লিট, সাম্বার বানানো কমপ্লিট হয়ে গেছে। তাহলে কত তাড়াতাড়ি উঠলে আমাকে এইগুলো করতে হবে তোমরা একটু হিসাব করে দেখতেই পারো। আর দেখো টিফিন বক্সগুলো ভরা, কর্তামশাইয়ের টিফিন রীতিমতন প্যাক হয়ে গেল। ইডলি দিলাম দু বাটিতে, বেশি না, একটাতে তিনটা একটাতে দুটো, মানে টোটাল পাঁচটা ইডলি সাম্বার আর ইডলি বড়া ব্রেকফাস্ট কর্তামশাই করা করে নিয়েছে। আর তার সাথে দিয়ে আমি প্রতিদিনই দুটো করে জলের বোতল। আজ কর্তামশাই বিশাল খুশি, বলে অনেক দিন পরে ইডলি বড়া খেয়ে বেশ ভালোই লাগলো। আমার কর্তামশাই কিন্তু সকাল ছটা পনেরো থেকে কুড়ির মধ্যে বেরিয়ে পড়ে অফিসের জন্য। দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার ঘুটঘুটে। এবার পালা হলো মেয়েদের ডাকার। তা আমার মেয়ে দুটোকে ডাকা হয়ে গেছে। আমার মেয়েরাও কিন্তু আজ ভারী খুশি, কেন কি আজকে ওদের মনের মতন আমি টিফিন দিয়েছি। তা মাঝে মাঝে না বন্ধুরা বাচ্চাদের মনের মতন টিফিন দিতে হয়, তাহলে কি হয় ওদের পড়াশোনাও একটু মন বসে, আর ওরা ভাবে হ্যাঁ মাম্মা আজকে অনেক ভালো কিছু করেছে, আমরাও কিন্তু মাম্মার কথা শুনবো। তা যথারীতি নাচতে নাচতে মেয়ে দুটো বাসে উঠে গেল স্কুলে যাওয়ার জন্য। আমি একটু ওয়াকিং করলাম, তারপরে চলে আসলাম ঘরে। আজ কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, মানে সেটা বলে বোঝানো যাবে না। নর্মাল প্রতিদিন আমি পৌনে পাঁচটার সময় উঠি, আর আজকে উঠেছি তখন ঘড়িতে পুরো চারটে। আমার মোবাইলে দুবার অ্যালার্ম দিয়ে রেখেছি, আর আমার কর্তামশাইয়ের মোবাইলে দুবার অ্যালার্ম দিয়ে রেখেছি। কেন কি যদি ঘড়ি বাই চান্স মতলব মিস হয়ে যায় তাহলে কি হবে, তাহলে কি করে আমি টিফিন দেবো। যাই হোক, তাড়াহুড়ো করে উঠেছি, রাতে কিন্তু ঠিক মতন আমি ঘুমাতেই পারিনি, একটা টেনশান কিন্তু কাজ করে। নর্মাল ইডলি বানাতে কিন্তু এত চিন্তা হয় না, কিন্তু যেহেতু আমাকে সাম্বার বানাতে হবে, ইডলি মশলা বানাতে হবে, মানে ইডলি বড়া বানিয়েছি আজ একটু ব্যাটারে গুলে, ওই জন্য। যাই হোক, এখন একটু ফ্রেশ লাগছে, ভালো লাগছে বলে আমি চলে আসলাম যোগা করতে। ভেবেছিলাম আজকে করবো না, আজকের দিনটা রেস্ট নেবো একটু, কিন্তু না, চলেই আসলাম। কেন কি এটা প্রতিদিনকার কাজ, যদি না করি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যোগা করাটা যে কত ভালো লাগে, আর সবথেকে বড় কথা বন্ধুরা, যোগা করলে না গা হাত পা ব্যথাটা কমে যায়, এটা একদম সবথেকে বড় কথা। যারা গৃহিণী আর যাদের মোটামুটি বাচ্চা হয়ে গেছে তারাই বুঝতে পারবে যে গা হাত পাটা ব্যথা করে। ওই জন্য যোগাটা করলে কি হয়, আমাদের কিন্তু গা হাত পাটা ব্যথাটা অনেকটা কম হয়, আর রেগুলার করলে তো একদমই ব্যথা হবে না। যাই হোক, যোগা করা মোটামুটি আমার কিছুক্ষণ পরে কমপ্লিট হয়ে যাবে, তারপরে যাব কিন্তু টুকটাক কাজ করতে।
এবার আমি চলে আসলাম রান্নাঘরে, মটরের ডাল খুঁজছি। আমার না অনেক দিন ধরে মটরের ডাল খুব ইচ্ছা করছে রান্না করতে। কি করে জানো তো বন্ধুরা, একটু বেশ উচ্ছে ভাজা দিয়ে, মানে উচ্ছে ভাজা করে তার মধ্যে মটরের ডালের মধ্যে দিয়ে দেবো, বেশ তিতো তিতো মটরের ডাল হবে। তোমরা কারা পছন্দ করো মটরের ডাল তিতো তিতো উচ্ছে দিয়ে, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর নাসিকে কিন্তু সেরকম একটা মটরের ডাল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, আর একটা ছোটো সাইজের মটরের ডাল পাওয়া যায়। তার যথারীতি মটরের ডাল পেলাম খুঁজে খুঁজে, পাওয়ার পরে সেটাকে বসিয়ে দিলাম। আর তারপর আমি আসলাম আমার কাজ করতে। কেন কি যাই করি না কেন ঘরের কাজ যতক্ষণ না করবো ততক্ষণ কিন্তু শান্তি হয় না। প্রথমে ভাবলাম উচ্ছে দিয়ে মটরের ডাল করবো, তা ভাবলাম না উচ্ছেটা দেবো না, ওর থেকে ভালো একটু যদি নারকেল কুচি দিই বেশ ভালো লাগবে। আমার কাছে আছে নারকেল কুচি, সেইটা নারকেল কুচি না তাহলে বললে ভুল হবে, মানে নারকেল আছে সেটাকে কুচি কুচি করতে হবে। মটরের ডালের সাথে নারকেল বেশ দারুণ লাগে। আর রুটি তো আমার করাটা হয় হয়েই গেল। আর এই দেখো আমি কি কীর্তি করতে এখন বসলাম, মুদির মালগুলো কিছু কিছু রেখেছি ডাব্বাতে, আর বেশিরভাগ আমি এখন এই যে র্যাকটা দেখতে পাচ্ছ এই দুটো র্যাকের মধ্যে ভরে রাখবো। বেশ কদিন হয়ে গেল মুদির মাল নিয়ে এসেছি, কিন্তু রাখবো রাখবো এটা ভেবে ভেবে সময় চলে গেল। কিন্তু আজ ভাবলাম যে ফাইনালি রেখেই দিই, কেন কি না হলে আমাকেই করতে হবে, আজ করি কাল করি, এক মাস পরে করি আর এক বছর পরে করি, এই কাজগুলো তো আমারই, এই জন্য আমাকেই করতে হবে, তা করেই নিচ্ছি আমি আজ। যে মুদির মালগুলো আমার সব সময় লাগে ওইগুলো আমি ডাব্বাতে রাখি, আর এই যেগুলো আমার মোটামুটি এক দেড় মাস চলে যাবে সেইগুলো আমি এই বক্সটার মধ্যে রেখে দিই, কেন কি এইসব জিনিস সবসময় তো কাজে লাগে না। রাখা হয়ে গেল, তারপরে আসলাম বিছানা ঠিক করতে। জানো তো বন্ধুরা, আজকে তোমাদের একটা খুব ভালো কথা বলছি। কালকে রাত থেকে আমি ভাবছিলাম যে আমি কি করে ব্রেকফাস্টটা বানাবো। আজকে এত মনটা আমার ভালো লাগছে, কেন কি বাচ্চাদের না আমি ছাড়া কে বানিয়ে দেবে ব্রেকফাস্ট। ওরা এখানে মারাঠি স্কুলে পড়ে, মানে সমস্ত বন্ধুবান্ধব সবাই মারাঠি এখানটাতে। এখানকার খাওয়া দাওয়া কিন্তু টোটালি অন্য, আমাদের বাঙালিদের মতন কিন্তু না। এখানে কিন্তু তেল মশলা অতিরিক্ত ব্যবহার করে, আর ঝাল মানে তো সে আর বলার মতন না। সেই ঝাল খেলে দুদিন তোমাদের সবাইকে বিছানায় শুয়ে থাকতে হবে। কেন কি প্রথমে যখন আমি নাসিকে এসেছিলাম আমার এরকম পরিস্থিতি হয়েছিল, ডাক্তার দেখাতে হয়েছিল, পেট এত জ্বালা করছিল। আর ষোলো সতেরো বছর থাকতে থাকতে একটু অভ্যাস হয়েছে, কিন্তু পুরোপুরি কিন্তু অভ্যাস হয়নি। যাই হোক, এখন আমি চলে আসলাম অনেকগুলো জামা কাপড় কাচতে। জামা কাপড় কিন্তু আরও আছে, এইগুলো একটু দিয়ে নিই, তারপরে এইগুলো মেলিয়ে দেবো। তারপরে আর এক আমি যে বিছানার চাদর সেই বালিশের ওয়ার সেইগুলো আছে, তারপরে আমি দেবো। এইগুলোর সাথে কিন্তু আমি বিছানার চাদর দিই না, যেহেতু বালিশের কভারগুলোতে তেল তেল থাকে, ওই জন্য ভালো জামা কাপড়ের সাথে কোনো সময় বিছানার চাদর কাচতে নেই। এই দেখো আমার মেয়েদের টেন্ট হাউস। এই টেন্ট হাউসটা হলো একটা ঘরের মতন। আমার মেয়েরা কিন্তু এখানে বসে পড়ে, খেলা করে, নাচ গান মানে গান করে, নাচ তো করতে পারবে না, গান করে, বেশ ভালো কিন্তু মজা লাগে এই জিনিসটা। আমাদের সময় কিন্তু এসব কিছুই ছিল না, আমরা তো নর্মাল এপাড়া ওপাড়া খেলে বেড়াতাম, কিন্তু এখনকার বাচ্চাদের জীবনযাত্রা কিন্তু পুরো অন্য। আর যারা ধরো ফ্ল্যাটে থাকে তাদের জীবনযাত্রা তো একটা বদ্ধ জীবন।
তারা তোমরা বুঝতেই পারছো যে আমরা ফ্ল্যাটে থাকি, ছোট্ট একটু ঘর, এইটুকুনি ঘরের মধ্যে আমাদের পুরোপুরি জীবনযাত্রা। কখন সকাল কখন সন্ধে হয় সবই বুঝতে পারি, কিন্তু করার কিছু থাকে না। মানে নিজস্ব বাড়িঘর, মানে গ্রামের দিকে থাকলে মানুষ এ পাড়া ও পাড়া সে পাড়া যায়, গল্প করে। এখানে কিন্তু সেসব কোনো সিস্টেম না। এখানে এই হাই হ্যালো বাই এতটুকুই। যদি হঠাৎ করে রাস্তায় চলতে চলতে কারোর সাথে একটু দেখা হলো, কেউ কাউকে ডাকলো চল ঘরে গিয়ে চা খাবো, কি আমি কাউকে ডাকলাম, সেইগুলো। তাছাড়া কিন্তু কেউ কারোর ঘরে বিনা পারমিশনে কিন্তু আসবে না, আগের থেকে ফোন করে নেবে কি আগের থেকে ইনভাইট করবে। আর এই দেখো আমি একটা কি বড় কাজ করতে আসলাম। টেন্ট হাউসের পাশে এই সোফাটা ছিল, বড্ড অড লাগছিল, ওই জন্য ওটাকে সরাতে সরাতে আমার অতি কষ্টে আমি এই রুমে নিয়ে আসলাম। আর এই যে চানাচুর, এক কিলো চানাচুর, জানো তো চানাচুর এত পরিমাণে আমরা খাই, মোটামুটি মাসে কিন্তু দেড় কিলো মতন চানাচুর লাগে। তা চানাচুরটা ফুরিয়ে গেছিলো, নতুন চানাচুরটা আমি দুটো ডাব্বার মধ্যে ভাগ করে রাখলাম। আর এই যে আতপ চাল, এখানকার ফেমাস কিন্তু আরবা চাওয়াল বলা হয় এখানে। এইগুলো কিন্তু দারুণ লাগে খেতে, মানে পোলাও বলো, বিরিয়ানি হবে না, ফ্রায়েড রাইস হবে না, কিন্তু পোলাও আর আরেক ধরনের মারাঠি পোলাও যেটা হয় সেটাও মাঝে মাঝে আমি বানাই পেঁয়াজ রসুন দিয়ে, সেটাও কিন্তু খুব ভালো লাগে এই চাল দিয়ে খেতে। মুদির মাল পুরোটাই এই ঘরের মধ্যে ছিল, ওই জন্য এই ঘরটা কী পরিমাণে জঙ্গলের মতন হয়েছিল। ঘরটার থেকে সমস্ত সব মালগুলো জায়গায় রেখে বেশ পরিষ্কার ঝরিষ্কার লাগছে। আর সামনের ঘরটাও বেশ ভালো লাগছে সোফাটাকে এখানে নিয়ে এসে, কারণ টেন্ট হাউসের পাশে না সোফাটা একদম মানে জায়গা, হাঁটা চলার জায়গা পর্যন্ত ছিল না, কিন্তু মেয়েরা তো টেন্ট হাউস উঠাবে না, সবে লাগালো, ওই জন্য বেকার বলে লাভ নেই, ওর থেকে ভালো আমি সোফাটাকে জায়গায় রেখে দিলাম। আর কালকে রাত্রিরে আমার কর্তামশাই আটা ভাঙিয়ে নিয়ে এসেছে, মানে গম ভাঙিয়ে নিয়ে আসলো, তা জায়গার জিনিস ওটাকেও জায়গায় রেখে দিই। রাতে করতে না ইচ্ছা করে না গো বন্ধুরা, কেন কি জানি একটুখানি কাজ করলেই হয়ে যায়, কিন্তু ভাবি যে না সকালবেলাই করবো, বেকার বেকার রাতে অত আর কষ্ট করে লাভ নেই। এমনি কাজের পাহাড় সারাদিন, তার মধ্যে একটু এক্সট্রা কাজ করতে ভালোই কিন্তু কষ্ট হয়। আর এখন আসলো ওই যে ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড়গুলো দিয়েছিলাম, সেগুলো পুরোটা ধোয়া হয়ে গেল এবং তাড়াতাড়ি করে আমি এগুলো মেলিয়ে দিই। রান্না কিন্তু ওইদিকে হচ্ছে, রুটি করা হয়ে গেছে, মটরের ডাল নারকেল দিয়ে কিন্তু আমার করা হয়ে গেছে। আর তার থেকেও বড় কথা অনেকটা কিন্তু ইডলি সাম্বার আছে। আজ আমার একদম কোনো টেনশান নেই, মানে দুপুর দিয়ে রাত দিয়ে কিন্তু আমার খাওয়া দাওয়া যে রান্নাপত্রের যে ব্যাপারটা সেটা কিন্তু পুরো রেডি আছে, যার যখন ইচ্ছা সে তখন খেয়ে নাও। কেন কি রান্নার পর্বটা কিন্তু অনেক একটা বড় পর্ব থাকে আমাদের জীবনে, যেহেতু আমরা বাঙালি সারাক্ষণ ভাবি কখন খাবো কখন খাবো কী খাবো। আর এই জন্যই আমি যখন একটু ভালো ভালো জিনিস বানাই বেশি বেশি করে বানিয়ে রেখে দিই, যাতে কোনো অসুবিধা না হয়, যখন মন চায় তখন আমরা খেয়ে নিই। এবার না বন্ধুরা আবার আরেক কাপ চা খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি সেকেন্ড রাউন্ডে ফুল কাপ চা খাই না, আধা চা আধা কাপ চা খাই, ওই জন্য আধা কাপ চা নিয়ে আমি চললাম আরাম করে বসে চা খেতে। আমি কিন্তু মেশিনের মধ্যে আবার খানিকটা বিছানার চাদর একটা দিয়েছি, তার যতগুলো কভার পেয়েছি হাতের সামনে সবগুলো কিন্তু কাচতে বসিয়ে দিলাম। আরাম করে বসে বেশ চা খাচ্ছি, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে আজকের জন্য আমি অনেক খুশি, কেন কি অর্ধেকের বেশি কাজ আমার হয়েই গেছে, যে কাজগুলো বেকারকার কাজ। তারপরে বসে পড়লাম একটু মারাঠি নিউজ পেপার পড়তে। নতুন নতুন শিখছি তো, যে কোনো জিনিস নতুন নতুন শিখলে বেশ মজা লাগে কিন্তু পড়তে। অর্ধেক তো পড়তে পারছি না ঠিকঠাক, মানে পড়তে পারছি মিনিং বুঝতে পারছি না। আর আমার বান্ধবী অনেকগুলোই আছে যাদের কাছে আমি ফোন করে করে জিজ্ঞাসা করি এইগুলোর মানে কি হয়, কেন কি যেখানে থাকি সেখানকার ভাষাটা জানা কিন্তু খুবই দরকার। আমরা প্রতিদিনই কিন্তু কাজবাজ করি, কিন্তু প্রতিদিন এক ধরনের কাজ কিন্তু আমরা কেউ করি না। কোনো দিন এক কাজ, অন্যদিন আর এক কাজ। শুধু রান্নাবান্নাটা করি, কিন্তু রান্নাবান্নাও কিন্তু আমরা প্রতিদিন এক করি না, তারও কিন্তু প্যাটার্ন চেঞ্জ হয়। এক জিনিস করলে কে খাবে, আমি খাবো না তোমরা খাবে, কেউই কিন্তু খাবে না। ওই জন্য সবসময় আমরা একটা জিনিস চিন্তা করে যদি কাজ করি যে আজকে কী করব কালকে কী করব, তাহলে কিন্তু কোনো অসুবিধাই হয় না। আর সবাই কিন্তু বেশ ভালোভাবে চেটেপুচে খেয়েও নেবে, পেটটাও ভরা থাকবে, আর ঘর দৌড়বে সুন্দর নিট অ্যান্ড ক্লিনও থাকবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কাছে আমার বারবার অনুরোধ থাকে, আমার চ্যানেলটি একদমই নতুন, তোমাদের সবার সহযোগিতা ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।